ভিডিওতে স্বাগতম। আজ আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের ১১৪ পৃষ্ঠার নিচে কাজ যেটা রয়েছে প্রশ্নগুলোর উত্তর দাও, ওই অঙ্কগুলো সমাধান করব। এখন ক দাগে আছে ১৫৫টি ০.০১ নিয়ে গঠিত সংখ্যাটি লেখো। এখন ১৫৫টি ০.০১ নিয়ে, তাহলে ১৫৫-র সাথে ০.০১ গুণ করব। এখন আমরা গুণ করার সময় ওই যে একটা জিনিস জানি যে দশমিকটা তুলে দেবো, দশমিক তুলে দিলে থাকে কত? ১। তাহলে দশমিক তুলে দিলে মনে মনে তুলে দিলাম, তাহলে থাকলো কত? ১। বাম পাশে শূন্য তো মূল্য নাই, তাহলে ১৫৫ গুণ ১ মানে ১৫৫। এখন যেহেতু এখানে দশমিকের পরে দুইটি অঙ্ক ছিল, সেহেতু গুণফলেও দশমিকের পরে দুইটি অঙ্ক থাকবে, তাহলে কত হবে? ১ ২ এর আগে একটি দশমিক, তাহলে পেলাম ১.৫৫। অর্থাৎ ১৫৫টি ০.০১ নিয়ে গঠিত সংখ্যাটি হলো ১.৫৫। এবার আমরা যদি দ্বিতীয় অঙ্কটি করি, তাহলে দ্বিতীয় অঙ্কটি বলেছে ১৫৫টি ০.০০১ নিয়ে গঠিত সংখ্যাটি লেখো। এখন আমরা এর সমাধান করি। ১৫৫ গুণ ০.০০১, তাহলে আবারও আগের মতো দশমিক তুলে দিই মনে মনে, তাহলে ১ দিয়ে ১৫৫কে গুণ করলাম, ১৫৫ একে ১৫৫। এবারে দশমিকের পরে তিনটি অঙ্ক আছে, তাহলে গুণফলেও দশমিকের পরে তিনটি অঙ্ক আসবে, ১ ২ ৩, তার আগে দশমিক। যেহেতু এখানে কিছু নাই তাহলে পূর্ণ সংখ্যা শূন্য আছে, তাহলে এখানে পূর্ণ সংখ্যা অংশে আছে শূন্য আর দশমিকের পরে আছে ১ ৫ ৫, তাহলে এই হচ্ছে সেই সংখ্যাটি, অর্থাৎ গঠিত সংখ্যাটি ০.১৫৫। এবার আমরা যদি গ দাগটা দেখি, তাহলে গ দাগ আছে কতটি ০.০01 নিয়ে ৬.৮২ গঠিত। এখন আমরা একটা কাজ করি, যেহেতু আগে দুটো অঙ্ক করেছি গুণের অঙ্ক, কিন্তু এবার দেখুন সবাই যে কতটি 0.01 নিয়ে 6.82 গঠিত। এখন 6.82 হচ্ছে বড় এবং 0.01 ছোট। তাই ছোট জিনিস দিয়ে বড় জিনিসকে গঠন করতে গেলে ভাগ করতে হয়। তাহলে বড়কে ভাগ করব ছোট সংখ্যা দ্বারা, তাহলে 6.82 ভাগ 0.01। এবার ঠিক এই আগের অঙ্কের মতো আমরা করব। তাহলে দুইভাবেই করাবো আমি। তাহলে 6.82কে দশমিক তুলে দিলে হয় 682, দশমিকের জন্য 1, দুইটি শূন্য, আর এখানে ভাগ 1 বাই দশমিকের জন্য 1, দুইটি অঙ্ক দুটি শূন্য, 682 ভাগ 100। এই ভাগকে গুণ দিয়ে উল্টে দেব সংখ্যাগুলো, তাহলে 100 বাই 1, 101 100, তাহলে 682। এটা বিকল্প নিয়মে যদি আমি করি তাহলে বিকল্প নিয়মে হবে 6.82 ভাগ 0.01। এখন 6.82কে উপরে রাখলাম আর এটাকে নিচে রাখলাম। এবার আমরা দেখলাম যে দশমিকের পরে অঙ্ক সংখ্যা আছে দুইটি, আর হরে দশমিকের পরে অঙ্ক সংখ্যা আছে দুইটি। যেহেতু দুইজনেরই লব এবং হর এর হচ্ছে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান আছে, সেহেতু আমরা দশমিক তুলে দিতে পারি। কারণ এর দশমিক তুললে কি হয়, দশমিকের জন্য 1 এবং দুটি অঙ্কের জন্য দুটো শূন্য তুলে 100 পাই, এখানেও 100 পাই, তাহলে ওই 100 100 কাটাকাটি হয়ে যায়, তাই আমরা তুলে দিতে পারি। 682 বাই 0 0 1 মানে 1, তাহলে 682। তাহলে আমরা বলতে পারি অতএব 682টি 0.01 নিয়ে 6.82 গঠিত। এবার যদি আরেকটা কাজ করি, ঘ দাগের অঙ্কটা করি, কতটি 0.001 নিয়ে 0.001 নিয়ে 6.82 গঠিত। তাহলে একইভাবে করি, বড় সংখ্যাকে ভাগ করব ছোট সংখ্যা দ্বারা। তাহলে দশমিক তুলে দিলে হয় 682, দশমিকের জন্য 1, দুটো শূন্য ভাগ, এখানে দশমিক তুলে দিলে 1, বা পাশে শূন্যের দাম নেই, দশমিকের জন্য 1, তিনটি শূন্য, তিনটি অঙ্কের জন্য তিনটি শূন্য। এবার আমরা আগের মতোই করব, এখানে ভাগের বিপরীত গুণ, তাহলে এটা উল্টে যাবে, 100 দিয়ে 1000কে কাটলে 10 হয়, তাহলে 682 গুণ 10 মানে 6280, 6820। তাহলে 682কে 10 দিয়ে গুণ করলে 6820। বিকল্প 6.82কে ভাগ করব 0.001 দ্বারা। এখন 6.82-এর নিচে 0.001 লিখব। আমরা তো জানি যে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান হলে লব ও হরে দশমিক তুলে দেওয়া যায়, কিন্তু এখানে কিন্তু দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান নয়। তাহলে আমাদের কাজ হচ্ছে দশমিকের পরে অঙ্ক সংখ্যা সমান করে নেব। এবার লক্ষ্য করুন দশমিকের পরে লব হরে অঙ্ক সংখ্যা সমান আছে, তাহলে আমরা দশমিক তুলে দিলাম 6200, 6820, তাকে ভাগ করতেছি এক দ্বারা। এই দশমিক তুলে দিলে শূন্য, বাঁ পাশে শূন্যের কোনো দাম নেই, তাহলে 6820। অতএব 6820টি 0.001 দ্বারা নিয়ে 6.82 গঠিত। আশা করি অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছেন। এত সময় আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।